বারো মাসে তেরো পূজা, তেত্রিশ কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়ে ডিগ্রি নিয়ে ডক্টরেট করে বেদ পুরাণ রামায়ণ মহাভারত জন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা করে চুয়াল্লিশ হাজার চারশত একচল্লিশ খানা মন্ত্র পড়ে দেখলাম, তার ভিতরে তিরিশ হাজার মন্ত্র শুধু মুসলমানের গুণগান। কার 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 গুণগান? মুসলমানের গুণগান। এই তিরিশ হাজার মন্ত্র কোরআনে হেকিমের তিরিশ পাড়া, একশো চোদ্দটি সূরা, ছয় হাজার ছয়শত ছেষট্টি, মতান্তরে ছয় হাজার দুইশত ছত্রিশ আয়াতের সঙ্গে হুবহু মিল পাওয়া যায়। কারণ হেকিমের প্রত্যেকটি আয়াতে কারিমার সাথে কয়েক শত মন্ত্র পাঠ করে শোনানো যায়। এমনি এমনি মুসলমান কিন্তু হই নাই। এরপরেও সর্বশেষ যেই মন্ত্রটা দেখে আমি কালেমা পড়েছি সেই মন্ত্রটা বলে যাই। উত্তরায়ণ বেদের মধ্যে একটা শ্লোক আছে, লা ইলাহা ভর্তি পাপম ইল্লু ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ পরিণতিত জপিনাম মুহাম্মদ। বলে তার অর্থ কি? বলে ডক্টর বেদপ্রকাশ উপাধ্যায় তিনার লিখিত এক কিতাব কল্কি অবতার, এই কল্কি অবতারের তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি এই শ্লোকের ব্যাখ্যা করেছেন। বলে লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে দশটা ভাষার উপরে পিএইচডি করা ডক্টর বেদপ্রকাশ উপাধ্যায় তার লিখিত কল্কি অবতারের তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি বয়ান করেন, বলে ও দুনিয়ার হিন্দু মানুষ শোনো, তুমি যদি নিজেকে সত্যিকারের হিন্দু দাবি করতে চাও তাহলে এই শ্লোকের দুইটা অংশ মনে প্রাণে মেনে নাও। প্রথম অংশ বলে লা ইলাহা ভর্তি পাপম ইল্লু ইলাহা পরম পাদম, যদি তুমি পাপ থেকে মুক্তি পেতে চাও, পাপগুলোকে পুণ্যের দ্বারা পরিবর্তন করাতে চাও, তাইলে বারো মাসে তেরো জন খোদা, তেত্রিশ কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় চৌষট্টি কোটি ভগবানকে ত্যাগ করো, লা ইলাহা ইল্লু ইলাহা নামক কালেমা পড়ে মুসলমান ধর্ম গ্রহণ করো। দ্বিতীয় অংশ, জন্ম বৈকুণ্ঠ পৈনতিত জপিনাম মোহাম্মদ, আর মৃত্যুর পরে যদি বৈকুণ্ঠ নামক স্বর্গে তুমি যেতে চাও, যেই স্বর্গে গেলে পেটে ক্ষুধার যন্ত্রণা থাকবে না, যেই স্বর্গে গেলে পানির পিপাসা লাগবে না, যেই স্বর্গে গেলে গাছের পাকা ফল ছুটায় খেতে কেউ নিষেধ করবে না, যেই স্বর্গে গেলে কখনো তোমার বয়স বাড়বে না, যেই স্বর্গে গেলে কখনো তুমি অসুস্থ হবে না, যেই স্বর্গে গেলে কখনো তুমি মারা যাবে না, যেই স্বর্গে গেলে কখনো তোমাকে আবার দুনিয়ায় ফেরত আসা লাগবে না, ওই স্বর্গে যদি যেতে চাও অপ ইনুতিত জপিনাম মুহাম্মদ, তাহলে মুহাম্মদের জীবন আদর্শ তোমার জীবন আদর্শ বানাও। এই দুইটা কাজ যদি তুমি নিজেকে সত্যিকারের হিন্দু পরিচয় দিতে চাও, তাহলে এখন বলেন তো এই মন্ত্র অনুযায়ী যদি কেউ হিন্দু হতে চায় তাহলে তাকে বাধ্যতামূলক মুসলমান হওয়া লাগবে।